বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের নিউটনিয়ান বলবিদ্যা লেকচার 8 নিয়ে আলোচনা করবো আমরা। দেখো তো আসলে অসুস্থতা থাকার কারণে আমি কয়েকদিন তোমাদের লেকচার আপলোড দিতে পারি নাই। তো আজকে থেকে আবার তোমাদের নিউটনিয়ান বলবিদ্যার বাকি লেকচারগুলো শুরু করব। তো আজকে দেখো আমরা কোনো বস্তুর উপরে টান বল কিভাবে ক্রিয়া করে এবং কপিকলে টান বল এবং ত্বরণ কিভাবে ক্রিয়া হয়, এটা নিয়ে আজকে আলোচনা করবো। তো এই আজকের লেকচারগুলো যদি তোমরা ফুল দেখো, কপিকল রিলেটেড এবং টান বল রিলেটেড কোনো ম্যাথ নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো থিওরিগুলো মনোযোগ সহকারে দেখবা, কোনো কেটে কেটে দেখবা না, তাহলে কিন্তু কিছু শিখতে পারবা না। কারণ থিওরিগুলো যদি তুমি বোঝো তাহলে তুমি শিওর থাকো ম্যাথগুলো তুমি ইজিলি করতে পারবা। কারণ থিওরির উপরে আসলে কি ম্যাথ ডিপেন্ড করে। থিওরির বেসিকটা যদি তুমি ফুল কনসেপ্ট ক্লিয়ার হও, ম্যাথ তোমার কাছে একদম ইজি হয়ে যাবে। আসো তাহলে প্রথমে আমরা দেখো একটু জড়তা নিয়ে প্রাথমিক কিছু আলোচনা করবো, যেটা তোমার 9-10-এ পড়ে আসছো এবং তোমার নিউটনের বলের যে সূত্রগুলো তিনটা, এগুলো তোমরা 9-10-এ পড়ে আসছো, এগুলো নিয়ে বিশদ কোনো আলোচনায় যাব না। আচ্ছা, তাহলে জড়তা আমি মুখে মুখে একটু বলে নেই। জড়তা মানে কি বলতো? কোনো একটা বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা, এটাই হলো কি তার জড়তা। আচ্ছা, তাহলে আমরা এটা আরো সুন্দর করে তাহলে কিভাবে দিব দেখো। তাহলে কোনো একটা স্থির বস্তু স্থির থাকতে চায় বা চাওয়ার যে প্রবণতা, এবং গতিশীল বস্তু গতিশীল থাকতে চায় অথবা কি তার থাকতে চাওয়ার যে প্রবণতা, সেটাকেই আমরা বলি হলো জড়তা। তাহলে জড়তা হলো দুই প্রকার, একটা স্থিতি জড়তা, একটা গতি জড়তা। তাহলে কোনো স্থিতিশীল বস্তু স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা সেটাকে আমরা বলি স্থিতি জড়তা, আর কোনো গতিশীল বস্তু গতিশীল থাকতে চায় অথবা চাওয়ার যে প্রবণতা সেটাকে বলে গতি জড়তা। আশা করি বুঝতে পারছো। তো এখন দেখো গতি জড়তা বা স্থিতি জড়তার তোমাদের প্র্যাকটিক্যাল ব্যাখ্যাটাই আগে দিই। দেখো আমরা যদি একটা গ্লাসের ধরো উপরে একটা মোটা কার্ড রেখে তার উপরে যদি একটা কয়েন রেখে, রাখার পর যে কার্ডটাকে জোরে টোকা দিই, দেখবা কার্ডটা কিন্তু সামনের দিকে চলে গেছে গতি জড়তার কারণে, আর কয়েনটা স্থিতি জড়তার কারণে কি করবে, গ্লাসের মধ্যে পড়ে যাবে। তো আমরা এখানে স্থিতি জড়তার গতি জড়তার কনসেপ্টটা দেখতে পাই। আরেকটা কথা বলি, যেটা তোমরা নর্মালি সবসময় এটাকে আরো ফেস করো। ধরো তুমি মোটর সাইকেলের পিছনে বসে আছো। আচ্ছা, যখন তুমি বসে আছো, দেখো যখন মোটর সাইকেলটা স্টার্ট হয়, মোটরসাইকেল যাওয়া শুরু করে, তখন দেখো তোমার শরীরটা কিন্তু কি করে পিছনের দিকে এরকম হালাই যাও না বলো তো? আচ্ছা, কারণটা হলো আমার এই নিচের বডিটা আমার মোটর সাইকেলের সাথে কি অ্যাডজাস্ট হয়ে থাকে, আর আমার এই উপরের অংশটা মোটর সাইকেল অ্যাডজাস্ট হয়ে থাকে না, কি দেখো শূন্যের উপরে থাকে। আচ্ছা, যদি এমন হইতো যে আমাদের এই অংশটুকু কোনোভাবে কাটা থাকতো বা আমাদের মাথার অংশ যদি কাটা থাকতো, তাহলে কি ঘটতো দেখো তো, মোটরসাইকেল যখন চলে যাবে মোটরসাইকেলের সাথে যে অংশটুকু জয়েন করা সে পুরো অংশটুকু সামনের দিকে চলে যাবে আর মাথাটা পিছনে পড়ে থাকবে। কেন? কারণ এই মাথাটা কি করবে, স্থির থাকতে চায়। দেখো যার কারণে আমাদের দেখো মাথা যেখানে আছে সেখানেই আমরা কিন্তু এবার হালাইয়ে যাই, তার মানে আমার এই মাথাটা যেখানে আছে সেখানেই থাকতে চাচ্ছে, কিন্তু এই গলার সাথে কি লাগানো থাকার কারণে গলা টান দিয়ে আবার কি করে সোজা করে।
তো এই আমার মাথাটা কি বলতো, স্থিতি জড়তার কারণে পিছনের দিকে হালায় যায়, বাস। এইবার আসি, যখন গাড়িটা যখন গতিশীল হলো, আচ্ছা গাড়িটা যাচ্ছে, যখন হুট করে ব্রেক করে দেখো, তখন আমার এই পুরো বডি দেখো তো, ওই গাড়ির যে গতিবেগ আমার পুরো বডির গতিবেগটা সেম কিনা বলো তো? সেম। তখন গাড়িকে তুমি ব্রেক করছো, একটা যন্ত্রের সাহায্যে পা দিয়ে বল প্রয়োগ করে থামাই দিছো, তার বডিটাকে তো আর থামাইতে পারো না। তখন বডিটা কি করবে, যে গতি ছিল ওই গতিতে সামনের দিকে দৌড়ে যেতে চাইবে, যার কারণে আমরা কি ধাম করে এরকম সামনে কি করে যাই, ধাক্কা খাই। তখন আবার ধাক্কা খাওয়ার পরে প্রতিক্রিয়া বল আবার সমান হওয়ার কারণে আবার সোজা হয়ে যায়। এই হলো বিষয়। তো এটাই হলো আমাদের জড়তার প্র্যাকটিক্যাল পরীক্ষা। তোমরা একটা বাসা বাড়িতেও একটা কার্ডের উপরে একটা কয়েন রেখে দেখবা এই ঘটনাটাই ঘটে। ওকে, কিংবা আরেকটা কাজ করতে পারো, একটা মজার ইন্টারেস্টিং একটা প্র্যাকটিক্যাল আছে, সেটাও তোমরা করে দেখতে পারো, যে একটা বাসায় গিয়ে একটা মাটতুল নিবা, একটু লম্বা টাইপের মাটতুল নিবা, নিয়ে আলু আছে, আলুর মধ্যে মাটতুলটা প্রবেশ করাবা, করার পরে মাটতুলটাতে ফের বাড়ি দিবা, দেখবা আলুটা আস্তে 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 উপরের দিকে উঠে আসবে। কারণ কি বলতো, তুমি যে এখানে কি করতেছো, গতি দিচ্ছ না, দেখো তো এই যে গতি দিচ্ছ, তাহলে এই মাটতুলটা কি করতেছে, গতির কারণে নিচের দিকে চলে যাচ্ছে, কিন্তু আলু যেখানে আছে সেখানেই থাকতে চাচ্ছে, যার কারণে আলুটা এখানেই থাকবে, আস্তে আস্তে মাটতুলটা কি করবে, নিচের দিকে চলে যাবে। তো এটাই হলো আলু স্থিতি জড়তার কারণে স্থির থাকতে চাচ্ছে, আর মাটতুলটা গতি জড়তার কারণে তার গতির অভিমুখে সামনের দিকে অগ্রসর হতে চাচ্ছে। ওকে, আচ্ছা, তো এখন এসে আমাদের দেখো নিউটনের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র এবং তৃতীয় সূত্র বলের। তো প্রথম সূত্র তোমরা জানো যে এটাকে আমরা কি বলি, জড়তার সূত্র। যে কোনো স্থির বস্তু, যে কোনো একটা স্থির বস্তু আছে, ধরো এখানে একটা স্থির বস্তু আছে, তুমি এর উপরে একটা বল প্রয়োগ করলা। আচ্ছা, তাহলে কোনো স্থির বস্তুর উপরে যদি বাইরে থেকে বল প্রয়োগ করা না হয়, তাহলে স্থির বস্তুটা চিরকালই স্থির থাকে বা থাকতে চাবে, বা চাওয়ার যে প্রবণতা সেটাকে আমরা স্থিতি জড়তা পড়ছিলাম না, তাহলে এখানে কি বলবে, তাহলে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে কোনো স্থির বস্তু স্থিতিশীল থাকতে চায় বা এবং কোনো গতিশীল বস্তু সমবেগে সোজা সরলরেখা বরাবর চলতে চায় অথবা চলে। এটাই হলো নিউটনের প্রথম সূত্র। আচ্ছা, এখন আসো নিউটনের বলের দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্রকে আমরা কি বলি বলতো, ভরবেগের সূত্র। তাহলে ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এবং বল যেদিকে প্রয়োগ করা হয় ভরবেগের পরিবর্তনে কি হয় সেই দিকেই সংঘটিত হয়। যেমন দেখো এখানে যখন আমরা বল প্রয়োগ করলাম, দেখো আমরা কি বলছি বলতো, ভরবেগের পরিবর্তনের হার। আচ্ছা, তাহলে এখন দেখো তো এইখানে আমার আদিবেগ যা ছিল, বস্তুর ভর তো আর চেঞ্জ হয় নাই। আচ্ছা, তাহলে এর আদিবেগ একটা ছিল, তাহলে তুমি যখন বল প্রয়োগ করতেছো, বল প্রয়োগ করলে তার একটা ত্বরণ থাকে, ত্বরণ থাকলে তার বেগ বৃদ্ধি পায়, তাহলে বাস, তাহলে বেগ বৃদ্ধি পেলে এখানে যে তোমার বেগ থাকবে এই পারে আসে তার বেগ কিন্তু আর এটা থাকতেছে না। ধরো এর বেগ এখানে ছিল হলো 2 মিটার পার সেকেন্ড, এন্ড বল প্রয়োগ করছো এফ ধরো 20 নিউটন, তাহলে ত্বরণ আছে, তাহলে এখানে এসে সাপোজ ধরলাম 4 মিটার পার সেকেন্ড হয়ে গেল বেগ। তাহলে বেগের পরিবর্তন হয়েছে কিনা, বস্তু কি চেঞ্জ হলো? বস্তু তার মানে কি বস্তুর ভর যদি তোমার 10 কেজি হয় তাহলে এই বস্তুর ভর মানে ওইটাই কি থাকবে, 10 কেজি থাকবে। কিন্তু দেখো তো তোমার ভর গুণন হলো বেগ, তাহলে ভর বেগ, তাহলে ভর বেগের পরিবর্তন এখানে কত, এখানে ভর বেগ কত 20 কেজি, এখানে কত 40 কেজি, তাহলে ভর বেগের পরিবর্তন হলো কিনা, বাস। তাহলে এখন এই যে ভরবেগের পরিবর্তনকে এখান থেকে এখানে যেতে কত সময় লাগে সেই সময় দিয়ে যদি ভাগ করি যেটা পাবো এটা ভরবেগের পরিবর্তনের কি হলো হার। তাহলে ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের কি সমানুপাতিক। তার মানে দেখো তো যত বেশি বল প্রয়োগ করবা তত বেশি ভরবেগের পরিবর্তন হবে কিনা বলো তো। দেখো যত জোরে বল প্রয়োগ করবা তত বেশি কি বেগ বৃদ্ধি পাবে, যত বেশি বেগ বৃদ্ধি পাবে তত বেশি কি হবে ভরবেগের পরিবর্তন হবে। যার কারণে আমাদের ভরবেগের এই জন্য বলা হয় যে ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। এখন দেখো যেদিকে বল প্রয়োগ করবা দেখো ভরবেগের পরিবর্তনের অভিমুখটাও কি দেখো তো সেই দিকেই হচ্ছে। এই এখন আসে 3 নাম্বারটা, এটা তুমি ক্লাস 1-2 এ পড়তেও এটা শিখে আসছো, জানো বা না জানো কি তাও বলতে না যে কি ইট মারলে পাটকেল খাইতে হবে, একটা কথা আছে। অর্থাৎ প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া বিদ্যমান। দেখো আমি যদি এই ওয়ালের উপরে একটা বল প্রয়োগ করি তাহলে ওয়াল আমার কি করবে, সমান পরিমাণ বল প্রতিক্রিয়া করবে। এটাই হচ্ছিল আমাদের নিউটনের তৃতীয় সূত্র। এটা আপনার গোটা পৃথিবীর সকল কনসেপ্টের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আচ্ছা, এইবার এখন আমরা চলে যাই যে বস্তুর টান বলের উপরে, যেটা নিয়ে আসলে আমাদের মেইন আলোচনা। এটা জাস্ট আমি তোমাদেরকে 9-10 এর বেসিকটা আবার একটু রিপিট করলাম। তাহলে এখন দেখো আমরা এখন তাহলে টান বলটা কিভাবে আমরা নির্ণয় করা শিখবো। তখন দেখো টান বল নিয়ে এখন আমরা আলোচনা করব। তাহলে আমরা তিনটা বস্তু নিব টান বলের ক্ষেত্রে। দেখো আচ্ছা, তাহলে তিনটা বস্তুকে আমরা তিনটা ভরে কনভার্ট করে নিলাম। দেখো আচ্ছা, ও তিনটাকে আনুভূমিক তল একই থাকবে, ব্যাস। ওকে, এখন দেখো এই তিনটা বস্তুকে আমরা কি করলাম, একটা সুতা দিয়ে বেঁধে দিলাম। ওকে, আচ্ছা দেখো একটা সুতা দিয়ে যখন বেঁধে দিব তখন এই তিনটা বস্তুকেই যদি আমি এই প্রথম এই বস্তুটার উপরে দেখো যদি বল প্রয়োগ করি, দেখো এইটার উপরে যদি আমরা বল প্রয়োগ করি এফ বল, ওকে আচ্ছা তাহলে এটা ধরে নিলাম M1, এটা M2, এটা হলো M3। দেখো আমি M3 বস্তুর উপরে যখন আমি বল প্রয়োগ করব, এই বলের কারণে দেখো এই তিনটা বস্তুই কিন্তু একসাথে সামনের দিকে যাবে।
ক্লিয়ার? তার মানে এফ বল প্রয়োগ করার কারণে প্রত্যেকটা বস্তুর ত্বরণ আমার কেমন হবে? সেম হবে। প্রত্যেকটা বস্তুরই কিন্তু কি ত্বরণ সেম হবে। আচ্ছা, তাহলে এখন দেখো এইখানে যে ঘটনাটা ঘটবে যে এই একটা ভর, এই একটা ভর, এই দুটা কিন্তু আলাদা আলাদা ভর, প্লাস M3-র সাথে একটা কি হয়েছে, এফ বল প্রযুক্ত হয়েছে। আচ্ছা, এবং এই এফ বলের কারণে এই বস্তুটা কি করতেছে, সামনের দিকে যাচ্ছে, তাই কি না বলো তো? আচ্ছা, তার মানে এই M2 বস্তুর উপরে সুতার যে টান, সেই টানটা তাহলে কোন দিকে কাজ করবে দেখো, কারণ এই বস্তুটা সামনের দিকে যাচ্ছে না, দেখো তো একে কি করছে দেখো, টান ফেলাইছে এই দিক বরাবর। তাহলে এই দুটা বস্তুর মধ্যে যে টান বল দেখো, তাহলে এই টান বল এটাকে যদি আমরা T1 M2 তো তাহলে T2 ধরলাম, বাস, তাহলে আমার T2 কাজ করবে কোন দিকে বলো তো, এই বরাবর। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এই বস্তুটার ভর বেশি দেখো, তাহলে এই বস্তুটা তখন কি করবে, এই বস্তুটা এইখানের যে টান বল সেটা কিন্তু এই দিকে কাজ করবে, মানে বাধা দিবে, টানে ধরবে, টানে ধরার চেষ্টা করবে, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে M1 এর যে টান বলটা, এই টান বলটা কাজ করবে হলো T1 ধরলাম এটা এই দিকে। তাহলে M2-র উপরে তাহলে তোমার টান বল কোনটা কাজ করতেছে বলো তো? দেখো T2 minus হলো কি T1। T2টা আমার বড়, কেন বড় বলো তো? কারণ দেখো এখানে এফ বল প্রয়োগ করে তুমি সামনের দিকে নিয়ে যাচ্ছ, এই জন্য আমার দেখো এইখানের আমার টান বলের মানটা কি এই টান বলের থেকে বেশি আছে। আশা করি বুঝতে পারছো, কারণ এই বলের কারণে তো সামনে যাচ্ছে। ওকে, তাহলে প্রথমে এখন আসি আমরা, দেখো এখানে আগে আমরা ত্বরণ নির্ণয় করব। ওকে, আগে আমরা একটু ত্বরণ নির্ণয় করব। বাস, তাহলে ত্বরণ আমরা কিভাবে নির্ণয় করব দেখো তো, এই তিনটা বস্তুর আমরা জানি, দেখো আগে আমরা নর্মালি আগে শিখি প্রযুক্ত বল এফ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি বলো তো, M A. F equal to হলো আমাদের সূত্র হলো এম এ, বাস। তাহলে এইখানে আমার এম কয়টা বলো তো, তিনটা বস্তুকে এফ বলে টানতেছে না বলো তো, বাস। তাহলে এখানে এম হবে আমার M1 plus M2 plus M3, M1 plus M2 plus M3 into হলো কি এ। তাহলে অতএব এ ইকুয়াল টু হলো F by M1 plus M2 plus M3। এটাই হলো আমাদের ত্বরণ। তাহলে আমরা ত্বরণটা সহজে নির্ণয় করতে পারি। এইবার আসে আমাদের দেখো এই যে টান বলটা, প্রত্যেকটা বস্তুর উপরে আমার টান বলের পরিমাণ কত। আচ্ছা, তাহলে এখানে আমরা M1 আর M2-র উপরে কি টান বল প্রয়োগ হচ্ছে আমরা এটা বের করবো। দেখো কিভাবে আমরা T1 T2 বের করি দেখো। তাহলে M1 বস্তুর ক্ষেত্রে দেখো টান বল নির্ণয়, আচ্ছা, M1 বস্তুর ক্ষেত্রে তাহলে এইখানে দেখো আমরা এখানে কি লিখবো বলতো, T1 equal to MA। তাহলে দুটো আমাদের ত্বরণ তো সেম, তাই না? আচ্ছা, তাহলে T1 equal to হলো M1A, এটা হলো আমাদের দেখো এখানে হলো টান বল। ওকে, আচ্ছা এই টান বলটা দেখো এখানে আরেকটা জিনিস একটু খেয়াল করো যে T1 এটা এইদিকে, এটা এইদিকে, তাহলে M2-র জন্য এইদিকে আর M1 এর জন্য এইদিকে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে M2-র জন্য কেন এইদিকে কাজ করতেছে দেখো তো, এই যে বল, এই বলটা প্রয়োগ হয়েছে না বলো তো, তাহলে এই প্রযুক্ত বলের কারণে এখানে T2 হয়েছে, এই T2টা M2-র উপরে ক্রিয়া করছে, তাহলে M2 দিয়ে সামনের দিকে যাচ্ছে না দেখো তো, এটা কি সামনের দিকে যাচ্ছে, তার মানে বিষয়টা তাহলে T1 দেখো, তাহলে M2-র জন্য T1 কাজ করে M2 ওই দিকে টানে নিয়ে যাচ্ছে আর M1 একে টান দিয়ে ধরে এদিকে ধরে আছে, এই হলো বিষয়। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে আমরা যদি T1 এর ক্ষেত্রে যদি লিখি তাহলে দেখো তো M1A। ওকে, এইটুকু বুঝলা কিনা আগে দেখো, আমাদের এম ভরের বস্তুটার আমরা কি করবো এবার বলো তো, সূত্র লিখতে পারি না প্রযুক্ত বল, তাহলে এর উপরে তাহলে কোন বল প্রযুক্ত হলো দেখো তো, এই যে T1 বলটা না, দেখো তো T1 বলটা কি করতেছে এই দিকে নিয়ে যাচ্ছে না এই M1 বস্তুটাকে, কারণ দেখো এফ বলটাই কি এই বলে তো সামনের দিকে নিয়ে যাচ্ছি, তার মানে এই T1টা M1 এর দেখো তাহলে M1কে কোন দিকে নিয়ে যাচ্ছে, সামনের দিকে নিয়ে যাচ্ছে। ক্লিয়ার? বাস, তাহলে এখন আসে আমরা দেখো এই যে সামনের দিকে, তাহলে এইবার আমার এইখানে এফ বল হওয়ার কথা ছিল কিন্তু এফ বল হলো না কেন, কারণ দেখো দুইটা তিনটা বস্তু একটা সুতা দিয়ে এখানে লাগানো আছে, এইরকম কন্ডিশন যদি থাকে তাহলে আমাদের প্রত্যেকটা অংশে অংশে আমরা আলাদা আলাদা কি পাই, টান বল পাই। তাহলে আমাদের দেখো M1 বস্তুটা সামনের দিকে আগাবে T1 বলের কারণে, আর M2 বস্তুটা সামনের দিকে আগাবে T2 বলের কারণে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখন আসো T1 equal to M1A, বাস তাহলে এখানে এ এর মানটা বসায় দাও, তাহলে M1A হলো কত দেখো F ভাগ M1 plus M2 plus হলো M3, বাস এইটা হলো আমাদের T1। ওকে, তাহলে এখানে আমরা মানগুলো বসালে F এর মান দেওয়া থাকলে আমরা T1 এর মানটা পেয়ে যাব। ক্লিয়ার? এখন আসো আমাদের T2 মান বের করি। তাহলে এখন M2 বস্তুর ক্ষেত্রে লেখো, তাহলে M2 বস্তুর ক্ষেত্রে, আচ্ছা তাহলে M2 বস্তুর ক্ষেত্রে দেখো T2 equal to হলো M2A, T2 equal to হলো M2A। তাহলে এখন দেখো এইখানে কিন্তু আমাদের M2 বস্তুর উপরে এই জায়গাতে আমাদের ভুল হয়, আমরা সরাসরি এখানে T1 equal to এটা লিখি, আবার এখানে T2 equal to M2A লিখে ফেলি, এই ভুলটা আমাদের হয়। আচ্ছা দেখো তো M2 ভরের বস্তুর উপরে শুধু কি T2 ক্রিয়া করছে? দেখো তো T1 আবার এইদিকে ক্রিয়া করছে না উল্টা দিকে বলো তো, বাস তার মানে তাহলে এইখানে তোমার লিখতে হবে T2 minus হলো T1, কারণ T2টা আমার বড় না, দেখো তো এইদিকে নিয়ে যাচ্ছে টান বল এইদিকে, বাস তাহলে আমার T2টা হলো বড়, তাহলে তখন আমাদের আর এইটা এইভাবে লেখা যাবে না, দেখো T2 minus হলো T1, বাস। তাহলে এখন তুমি T1 এর মান অলরেডি জানো, এখানে বের করে ফেলছো। তাহলে T1 এর মানটা বসায় ফেলো। তাহলে T1 হলো, তাহলে T2, T1 ওই পারে একবারে পার করে দিই, তাহলে M2 এ এর মানটা এখানে বসায় দিই, আচ্ছা একবারে না লিখি, দেখো M2 A plus হলো T1, তাহলে M2F ভাগ হলো এ এর মান হলো M F ভাগ হলো M1 plus M2 plus M3 plus T1, এই যে T1 এর মান আমাদের এইটা M1F ভাগ হলো M1 plus M2 plus হলো M3। ওকে, এখন আসলে লসাগু করি আমরা, M1 plus M2 plus M3, বাস। যদি লসাগু করি তাহলে এখানে কি আসে দেখো, তাহলে হলো M1F plus, sorry এটা হলো M2F plus হলো M1F। তাহলে আমরা একটা কাজ করতে পারি না, দেখো তো একবার এখানে এফ কমন নিতে পারি না, বা এভাবে রেখে দাও, সমস্যা নাই। তাহলে আমরা দেখো এইভাবে, তাহলে এখান থেকে আমরা কিন্তু T2 বের করতে পারতেছি। ওকে, তাহলে এখন দেখো আমরা T2 পেয়ে গেলাম, আমরা কি পেলাম এখান থেকে আমরা T1ও পেয়ে গেলাম, বাস। তাহলে এইভাবে আমরা T1 T2 এবং এই ক্ষেত্রে বস্তুর ত্বরণ কত হবে এটা নির্ণয় করতে পারতেছি। তাহলে কোনো বস্তুকে যদি মেঝেতে ঘর্ষণ না থাকে তাহলে আমরা এইভাবে যদি টানি তাহলে এখানে টান বল এভাবে বের করতে পারি, বাস। এইবার যদি তোমাকে বলে যেখানে একটা মেঝে দিয়ে দিল, বাস, এখন তোমাকে বলল যে এই মেঝের কি আছে, ঘর্ষণ আছে, বলল মেঝেতে ঘর্ষণ আছে, তখন কি করবা? আচ্ছা, তাহলে ঘর্ষণের ক্ষেত্রে দেখো আমাদের এখানে চেঞ্জ হবে, এখানেও চেঞ্জ হবে, প্রত্যেকটা জায়গায় চেঞ্জ হবে। কিরকম দেখো, এখানে তোমাদেরকে আমি একটু বলি। এইবার দেখো যখন কোনো বস্তু সামনের দিকে গতিশীল হবে তখন তার ক্রিয়ার বিপরীতে কে করবে, বাধা বল কাজ করবে, সেটা কি ঘর্ষণ বল, বাস। তাহলে এইবার এখানে এফ মাইনাস কি হবে বলতো, এফ কে, ঘর্ষণ বল। তাহলে তোমার এইখানে তখন আসবে দেখো এফ মাইনাস হলো এফ কে। কারণ দেখো এটা হওয়ার কারণ তোমাদেরকে একটা আগে নর্মাল একটা সূত্র শিখাই। দেখো আমাদের নর্মালি একটা সূত্র আছে, সেটা হলো, এটা মনে রাখবা, এটা এই অধ্যায়ের হার্ট, প্রযুক্ত বল মাইনাস বাধা বল ইকুয়াল টু হলো কার্যকরী বল। এটা যারা আমরা 9-10-এ পড়ছো তারা এটা জানো অলরেডি, ত্বরণজনিত বল, বাস। তাহলে এখন দেখো প্রযুক্ত বল মাইনাস বাধা বল ইকুয়াল টু হলো কি বলতো, ত্বরণজনিত বল। এটা বাদ দেওয়ার পরে যেটা থাকে সেটাকে আমরা বলি হলো কার্যকরী বল। তার মানে কি, যেটা তোমার কাজ করতেছে, যেটা আমার ক্রিয়া করতেছে, সব বাদ দেওয়ার পরে যেটা আমার কাছে থাকলো সেটা হলো কার্যকরী বল। এবং ওই কার্যকরী বলই কেবল ত্বরণ সৃষ্টি করে। কারণ দেখো সব বাদ দেওয়ার পরে যেটা থাকলো সেটা নিয়ে তুমি সামনে যাচ্ছ না, তাহলে সেটাই তোমার ওটাই কি সৃষ্টি করবে? ত্বরণ সৃষ্টি করবে না? এই জন্য ওইটাকে আমরা বলি হলো ত্বরণজনিত বল। বাস, যেমন এইখানে দেখো আমাদের এই ঘর্ষণের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটবে, এখানে সেম ঘটনাটাই ঘটবে। দেখো তাহলে আমাদের এফ হলো কি বলতো? প্রযুক্ত বল। বাস, তাহলে এফ হলো আমার প্রযুক্ত বল, যাচ্ছিল যে বলটা আমি প্রয়োগ করছি, বাস যাচ্ছে, তখন বিপরীত দিকে তাকে বাধা বল সৃষ্টি করলো কে? ঘর্ষণ বল। বাস, তাহলে মাইনাস হলো এফ কে ইকুয়াল টু হলো তোমার ওই বস্তুটার ত্বরণজনিত বল এম এ। ক্লিয়ার? বাস, সেম ভাবে তখন এখানে তাহলে তোমার কি আসবে? শুধু minus F K, minus F K. বাস, এইভাবে তুমি এখান থেকে ত্বরণ বের করে ফেলবা। ক্লিয়ার? তাহলে আমাদের দেখো এইভাবে ত্বরণ বের হলো। এবার আমরা টান বলের ক্ষেত্রে যাব। দেখো, আচ্ছা দেখো এই T1 M1 বস্তু টান বল যখন তোমার সামনের দিকে যাচ্ছিল, দেখো এই মেঝে তখন দেখো তো এই বস্তুটা মেঝের সাথে আছে কিনা, তার মানে মেঝে তাকে বিপরীত দিকে কি ঘর্ষণ বল দিচ্ছে না? বাস, তাহলে এই ক্ষেত্রে তখন তোমার হবে T1 minus হলো এফ কে। ক্লিয়ার? তাহলে এই পারে এখানে পার হয়ে যাবে, তাহলে এই এফ কে এখান থেকে যদি কি হয় ডান পাশে চলে যায় তখন কি হয়? প্লাস এফ কে। বাস, তার মানে আমার কি দাঁড়ালো দেখো তো M1A plus F K. Clear? বাস, এখন দেখো এখানে আমাদের এ এর মান আমাদের জানা না বলতো, এই এ এর মান কত আমরা বের করে ফেলছি। দেখো এই যে এটা হলো আমাদের এ এর মান। বাস, তাহলে এখন আসি আমরা, দেখো এটা যদি এ হয় তাহলে তোমার দেখো M1, আচ্ছা এটা সাইডে দেখো M1, তাহলে এ এর মান আমরা এইভাবে লিখি এফ মাইনাস হলো এফ কে ভাগ M1 plus M2 plus M3, এই প্লাস হলো এফ কে। ক্লিয়ার? এইটা হলো আমাদের হলো T1 টান বলের মান যখন আমার মেঝেতে ঘর্ষণ থাকবে। ওকে, এখন আসলে হলো M2 বস্তুর ক্ষেত্রে দেখো। আচ্ছা, M2 বস্তুর ক্ষেত্রে আমাদের যে ঘটনা দেখো, M2 বস্তু সামনের দিকে যাচ্ছে T2 বলের কারণে, তাকে বাধা দিচ্ছে কে? T1টাও বিপরীত দিকে বাধা দিচ্ছে, প্লাস এখানে কি ঘর্ষণ বলটাও তোমাকে বাধা দিচ্ছে, মাইনাস হলো এফ কে ইকুয়াল টু হলো M2A। Clear? বাস, তাহলে এখন দেখো T2 রেখে বাকিগুলোকে সবগুলো এই পার করে দাও, প্লাস এফ কে, তাহলে প্লাস এফ কে। ওকে, আচ্ছা তাহলে এখন দেখো আমরা M2A, তাহলে M2A এর মান জানি বসাই দিলাম, T1 এর মান জানি বসাই দিলাম, এখন আমার বাদ থাকলো কি বলতো এফ কে। তাহলে এখন আমরা এফ কে এর মানটা বসাই দিব, প্লাস হলো এফ কে। ওকে, তাহলে আমাদের দেখো এটাই হলো আমাদের সূত্র। তাহলে টি টুর মান হলো, এখানে আমরা মানগুলো বসালেই এখন কি পাবো, টি টুর মানটা পেয়ে যাবো। ওকে, এখন তোমরা চাইলে এই দুটাকে আবার লসাগু করে এইভাবে রাখতে পারো, যে ধরো এটাকে যদি লসাগু করো, তোমরা যদি আরো একটু ছোট করতে চাও তাহলে M1 plus M2 plus M3, তাহলে উপরে এফ কমন নিলা, M1 plus M2 plus হলো এফ কে। তোমরা এইভাবেও করতে পারো, ইচ্ছা তোমাদের। বাস, তাহলে এইভাবে দেখো আমরা T1 আর T2 মান বের করে ফেললাম। তাহলে আমাদের এই রকম অঙ্কের ক্ষেত্রে যদি মসৃণ তল বলে তাহলে আগের মতো করে করবা, তল দেওয়া থাকলো কিন্তু মসৃণ তল বলছে, তাহলে এখানে আর ঘর্ষণ নাই, তাহলে আগের মতো। আর যদি তলের তোমার ঘর্ষণ বল কিংবা মিউকের মান দেওয়া থাকে তাহলে বুঝবা যে এখানে কি আছে, ঘর্ষণ আছে। ওকে, তাহলে এখন দেখো, তাহলে এইভাবে আমরা এই যে ঘর্ষণের মান যদি দেওয়া থাকে তখন আমরা এইভাবে অঙ্কটা করব। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আগামী লেকচার আমাদের কপিকলের আরো কিছু টপিকস আছে, তো আমাদের কপিকলে আরো দুটা লেকচার লাগবে, তো প্রত্যেকটা লেকচার তোমরা দেখবা। আশা করি কপিকলের অঙ্ক কখনোই তোমাদের ভুল হবে না। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।